আরে মুমিনুল তোমার মামলা লাই তো হয়ে গেছে তুমি এই জায়গা কে আজকে তো কোডের সাহায্য বাকিকে ফলো আইব প্রায় তো হইছে আমি কলা চাইছি কিন্তু এই কোডের কাছে আমার কবি তো কাছে কি হইব মুমিনুল আমার সুগার মাপনি আমার লগে আর বাংলাদেশের জেলাগুলো কাচুর লগে জুরদিক মজার তো সবার ভিডিও এসেছিল ওগুলা ভাইরাল হলো কেন কস কি লিং ভাইরাল হইছে কানেড়া লিং বলে ভাইরাল হইছে এই কোনে নাই তো যারা শেয়ার দেই কোনে জোর টুকিল আর পুলিশ এরকম ওই কোনে আবার কি আর ভিছা তাক মোনাই দেশে তই লতা মুভি দেসে বন্ধু দিপু আই দা দি তু ভাই বাউ করে একটা ভাবি বানাই দি মু সবার ভাবি